ছেলেটি তার পিঠের ওপর 150 কিলো ওজনের পাথর রাখতে পারে, এমনকি সহজেই পুশ আপ করতে পারে এবং ছেলেটির কাঁধও সাধারণ মানুষের চেয়ে আলাদা। কিন্তু বেচারা ছেলেটি জন্ম থেকেই বোবা, তাই তার গুরু তাকে অযোগ্য মনে করে এবং ছেলেটিকে কখনোই তার যুদ্ধকলা শেখায় না। শুধুমাত্র ছেলেটিকে প্রতিদিন কাঠ কাটা এবং পানি আনার কাজই দেয়। একদিন ভুলবশত ছেলেটি মন্দিরের নিষিদ্ধ স্থানে চলে যায়, যেখানে এক বৃদ্ধ রাক্ষস বহু বছর ধরে বন্দী থাকে। ছেলেটি চুপি চুপি প্রতিদিন বৃদ্ধকে খাওয়ার জন্য গরম ভাত এবং চালের মদ দিতে শুরু করে এবং তার বিনিময়ে বৃদ্ধ রাক্ষস ছেলেটিকে এক মারাত্মক যুদ্ধকলা শেখাতে থাকে। এমনই এক কৌশল যে যার একবারের আঘাতেই শত্রুকে পরলোকে পাঠানো যায়। কিছুদিন পরে যখন ছেলেটি যুদ্ধকলার অনুশীলন করতে থাকে, তখন এক সন্ন্যাসিনী সেখান দিয়ে যেতে থাকে এবং সে একটি পাথর ছুঁড়ে ছেলেটির হাতে লক্ষ্য করে মারে। ছেলেটি সঙ্গে সঙ্গে সন্ন্যাসিনীর পিছু নেয় এবং তার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। ছেলেটি তখন সন্ন্যাসিনীর কাছে দিক নির্দেশনার জন্য প্রার্থনা করে।
修行即可避 之者，乃 两收服。
সন্ন্যাসিনী তাকে বলে, তুমি যে কৌশল দেখাচ্ছ তা অত্যন্ত হিংস্র এবং বিপজ্জনক।
小施 主不 用而 可 免腋下处，遂立正其性。
তারপর সন্ন্যাসিনী ছেলেটিকে এক বিশেষ বিদ্যা শেখানোর প্রস্তাব দেয়, যা প্রতিরক্ষা, আঘাত নিয়ন্ত্রণ এবং আত্মসংযমের উপর ভিত্তি করে। তারা দুজন একটি তেলের ডোবার ধারে পৌঁছায়।
他不。
সন্ন্যাসিনী তখন তেলের মধ্যে তার প্রয়োগ দেখাতে শুরু করে। সন্ন্যাসিনীর দেহ ছিল বইয়ের পাতার মতো হালকা এবং নমনীয়, যা অজগরের মতো শান্ত থাকে। সন্ন্যাসিনী প্রদর্শিত কৌশলটি বিন্দুমাত্র না পড়ে পুরোপুরি আয়ত্ত করে দেখায়।
你的 施
ছেলেটি তখন অনুপ্রাণিত হয়ে নিজেও চেষ্টা করে, কিন্তু প্রথম ধাপেই ছেলেটি পিছলে পড়ে যায়। বারবার পড়ে যেতে থাকে, কিন্তু সে হাল ছাড়ে না। সন্ন্যাসিনী তখন ছেলেটিকে পরামর্শ দেয় যে তার আবার কাঠ কাটা এবং পানি আনার মৌলিক সাধনায় ফিরে যাওয়া উচিত, যাতে তার ভিত মজবুত হয়।
施主能比 少年武 功基础，你将 你所。
ছেলেটি মন প্রাণ দিয়ে অনুশীলন করতে থাকে এবং খুব দ্রুতই সন্ন্যাসিনীর কৌশলে পারদর্শী হয়ে ওঠে। তারপর ছেলেটি ভাবে রাক্ষসের কাছ থেকে শেখা মারাত্মক যুদ্ধকলা আর সন্ন্যাসিনীর প্রতিরক্ষামূলক বিদ্যাকে মিলিয়ে নিজের একটি অন্যতম শৈলী তৈরি করবে। কিন্তু শাওলিন প্রথা অনুযায়ী ছেলেটিকে প্রথমে কাঠের যোদ্ধাদের গলি পার হতে হবে এবং সেখানে দুই সারিতে কাঠের মূর্তি দাঁড়িয়ে থাকে, যেগুলো যন্ত্রের মতো নড়াচড়া করে আক্রমণ করতে থাকে। প্রথমে ছেলেটি সহজেই তাদের সামলিয়ে নেয়, কিন্তু যতই পথ এগোতে থাকে আক্রমণ ততই দ্রুত এবং তীব্র হতে থাকে। ছেলেটি তখন বারবার পড়ে যায় এবং আঘাত পায়, কিন্তু তারপরও দাঁড়িয়ে থাকে। শেষ পর্যন্ত ছেলেটি সেই কঠিন গলি পার হয়ে যায়। তারপর সামনে আসে শেষ দরজা, যা একটি জ্বলন্ত ভারী লোহার হাঁড়ি আটকে দাঁড়িয়ে থাকে। ছেলেটি গভীর এক শ্বাস নেয় এবং উড়ে গিয়ে দুই হাত দিয়ে তা ধরে ফেলে। তীব্র উত্তাপে ছেলেটির ত্বক পুড়ে যায়, কিন্তু সে তারপরও হাল ছাড়ে না। ছেলেটি ধীরে ধীরে হাঁড়িটি সরিয়ে দেয় এবং রাস্তা পরিষ্কার করে ফেলে। তার হাত পুড়ে যায়, কিন্তু চোখে থাকে এক বিজয়ের ঝলক। এভাবেই ছেলেটি সব পরীক্ষা সফলভাবে সম্পন্ন করে এবং পর্বত থেকে নিচে নেমে আসে। ছেলেটি তখন একজন শক্তিশালী এবং সত্যিকারের যোদ্ধা হয়ে ওঠে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।